আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আজকে আপনাদের জন্য আজকে কিছু পেরিলিস পেঙ্গুইন T-shirt নিয়ে আসছি, এগুলোই আজকে দেখাবো আপনাদেরকে। জাস্ট T-shirt, কিছু T-shirt দেখাবো। আমাদের শপে আপনারা আসলে অনেক প্রোডাক্ট পাবেন। বেসিক্যালি হচ্ছে প্যান্ট, হিউজ প্যান্ট কালেকশন চলে আসছে। প্যান্ট আসছে, প্যান্ট পাবেন, T-shirt পাবেন, পোলো শার্ট পাবেন, হিউজ কালেকশন আছে। আমাদের সব কিছু আসলে ইউটিউবে দেওয়া হয় না, আমাদের ম্যাক্সিমামই আপডেট দেওয়া থাকে পেজে। আপনারা পেজ ফলো করলেই আপনারা সব প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। আমাদের প্রতিদিন কি ইন হাউস হচ্ছে বা আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে পেজ থেকে পেয়ে যাবেন। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি BRTA opposite side, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা আটতলা বিল্ডিং আছে, উপরে মোবাইলের টাওয়ার আছে, ওই বিল্ডিংটার নিচেই। আর যারা এখন আমার পেজটা লাইক দেন না, আমার পেজটা লাইক দিয়ে রাখবেন। আমাদের পেজের এটা দিয়ে দেওয়া থাকবে সাইডে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে এসে যদি নেন অবশ্যই ট্রায়াল দিয়ে এবং আপনারা চেক করে নিতে পারবেন, আপনাদের মানে মনের পছন্দ মতন প্রোডাক্টটা আপনারা হাতে পাবেন আশা করি। আর এটার সাইজ আছে এক্স স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল, অনেকগুলো কালার আছে। অবশ্যই আমি চেস্ট সাইজ বলে দেবো, আপনারা সাথেই থাকবেন। আমি প্রাইস সহ চেস্ট সাইজ ডিটেলস বলে দেবো। দেখেন এটা হচ্ছে পেঙ্গুইনের, এটা হচ্ছে এক্স স্মল, এটা হচ্ছে এক্স স্মল, এটার চেস্ট আছে হচ্ছে 36। এটা হচ্ছে এক্স স্মল পেঙ্গুইনের, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট কালার। এক্স স্মল হচ্ছে দুই পিস আছে, একটা হচ্ছে পেঙ্গুইনের আর আরেকটা আছে হচ্ছে এই যে ফারার, এটা হচ্ছে হোয়াইট, ফারার আছে হোয়াইট। এবং ফারার জিএসএমটা অনেক হাই, জিএসএমটা অনেক হাই। এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে এটার জিএসএমটা কত, অনেক ভালো জিএসএম এটা। ফারার এক্স স্মলের চেস্ট আছে হচ্ছে 38, এটা একদম ফুল হোয়াইট। আর এখন দেখাবো হচ্ছে স্মল থেকে শুরু করে আমাদের কাছে স্মলের কিছু প্রোডাক্ট আছে, যেরকম এটা হচ্ছে পেরিলিসের। দেখেন পেরিলিসের এটা চেস্ট আছে 38, 38 এবং 40 চেস্ট যাতে তারা পড়তে পারবেন। এটা ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, এই যে ফ্যাব্রিক টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা পেরিলিস ব্র্যান্ডের, এটার চেস্ট আছে হচ্ছে 38, এটা চেস্ট আছে 38 পেরিলিসের, এই যে পেরিলিসের। এই যে এটা আছে পেঙ্গুইনের, এটা 40, 38 থেকে 40 যাদের চেস্ট তারা এগুলো পড়তে পারবেন। পেঙ্গুইনের অল ওভার প্রিন্টের, এই যে অল ওভার প্রিন্টের একদম প্রিমিয়াম ফ্যাব্রিক্সের, এখানে রিপ দেওয়া, দেখেন এই যে একদম প্রিমিয়াম ফ্যাব্রিক্সের স্মল সাইজ। এটা আছে চেস্ট 40 পেঙ্গুইনের, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার। এবং এটার ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট আছে।
পেঙ্গুইনের এটাও চেস্ট আছে 40, এটাও পেঙ্গুইনের, এটাও ব্যাক সাইডে প্রিন্ট আছে পেঙ্গুইন। এই যে কালারটা দেখেন, আমি আসলে কালার সম্বন্ধে আমার আইডিয়া কম, কালারগুলো আপনারা দেখে নেন যে কার কোনটা লাগবে। এটা 40 চেস্ট, এগুলো 40 চেস্ট। এই যে হোয়াইট, ফুল হোয়াইট, এটা ফুল হোয়াইট, এটা হচ্ছে ফারার 40 চেস্ট। এখানে একটা সুন্দর একটা লোগো থাকবে একদম ফুল হোয়াইটের মধ্যে। এটাও ফারার, এটা জিএসএম গুলো হাই, ফারার জিএসএম গুলো অনেক হাই। এই যে দেখেন 100% অর্গানিক কটন ফারার, এটা হচ্ছে 100% অর্গানিক কটন। একটা এমব্রয়ডারি থাকবে, জাস্ট লোগো এমব্রয়ডারি। আর প্রাইসটা আমি যদি বলি, এটা হচ্ছে মিডিয়াম। দেখেন এটা পেঙ্গুইনের, এটা ফ্যাব্রিকটা দেখেন, পুরা ফ্যাব্রিকে কাজ করা, মানে এটা নিটিংই করা হচ্ছে, ডিজাইন নিট। এই যে নিটিং করাই একদম ডিজাইন করে নিটিং করা। এটা আছে হচ্ছে 44 নাকি সরি 42, 40 থেকে 42 যাদের চাই সেটা আছে 42, এটা আছে 42 পেঙ্গুইনের। আর প্রাইস যদি বলি, প্রাইস হচ্ছে আপনার পেঙ্গুইন এবং পেরিলিস এগুলো 550 টাকা পার পিস। পেঙ্গুইন এবং পেরিলিস 550 টাকা পার পিস। আর হচ্ছে ফারা, যেটা ফারারটা হচ্ছে 350 টাকা পার পিস, ফারারটা 350 টাকা পার পিস। দেখেন পেঙ্গুইন, এই যে নেভি ব্লু কালার, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা। এই যে নেভি ব্লু কালার, 40 চেস্ট, 40 41 চেস্ট আছে এগুলার। এই যে পেঙ্গুইনের, এই যে স্লিপে একটা পেঙ্গুইনের ই দেওয়া আছে, পেঙ্গুইনের নেভি ব্লু কালার, এগুলো 40 থেকে 41 চেস্ট। এই যে একটা পেস্ট কালার, ব্যাক সাইডে প্রিন্ট আছে, এগুলো 40 থেকে 41 চেস্ট, একদম হোয়াইট। হোয়াইটটা আছে 42 চেস্ট, হোয়াইটটা আছে 42 চেস্ট, ব্যাক সাইডে প্রিন্ট আছে, এই যে হোয়াইট কালার 42 চেস্ট। এটা ফারার, ফারার কালারগুলো দেখেন, এগুলো সব সলিড। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এগুলো হচ্ছে 350 টাকা পার পিস। এবং জিএসএমটাও অনেক হাই, আপনার 4F এর যে জিএসএমটা দেখছেন, 4F এর চাইতেও হাই জিএসএম এই ফারার এটা। তারপরে এই একটা, এটা হচ্ছে আকাশি কালার না কি বলে জানি না, দেখেন আপনারা ভালো করে। তারপরে এটা চেকের মধ্যে, এটা চেকের মধ্যে ফারা, নেভি ব্লু ই দেওয়া, এই যে পুরোটা চেক। এটা কি কালার, যাই হোক আপনার কালারটা দেখেন, ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই একটা কালার আছে ফারার, এগুলো হচ্ছে সব 40 চেস্ট, 40 41, এই যে মিডিয়াম সাইজ।
তো এটা হচ্ছে অলিভ কালার এবং হাই জিএসএম এর। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, ডিপ খাকির মধ্যে, 40 চেস্ট, এগুলো 350 টাকা। তারপরে আছে এল সাইজ, এগুলো দেখেন এল সাইজ পেঙ্গুইনের, এগুলো হচ্ছে 42 চেস্ট। পেঙ্গুইনের এগুলো হচ্ছে সব 42 চেস্ট, অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে 42 চেস্ট। এটাও অল ওভার প্রিন্টের মধ্যে পেঙ্গুইন, এগুলো হচ্ছে 550 টাকা পার পিস। এটা হচ্ছে 42 চেস্ট, এটা হবে 42 চেস্ট পেঙ্গুইনের। এটার মধ্যে দুইটা কালার হয়, সরি এটা পেরিলিসের দুইটা কালার হয়, একটা হচ্ছে একটু লাইট, একটা একটু ডিপ। এটা একটু ডিপ কালারের মধ্যে, এই যে ডিজাইন ফেব্রিকের মধ্যে পেরিলিস, 550 টাকা পার পিস। এটা হচ্ছে পেঙ্গুইন, এটা হচ্ছে পেঙ্গুইন, ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে হোয়াইট, এটারও ব্যাক সাইডে প্রিন্ট আছে, 550 টাকা। এগুলো হচ্ছে 42 চেস্ট পেরিলিস, এই যে পেরিলিসের 550 টাকা পার পিস। এটাও আছে পেঙ্গুইনের, এই যে সরি 44 চেস্ট, এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে 44 চেস্ট, আমার ভুল হয়েছে। এটা হচ্ছে এল সাইজের যেগুলো আছে সবই 44 চেস্টের, এল সাইজ যা আছে সবই 44 চেস্ট। তারপরে এই একটা আছে ফ্রা, এটাও 44 চেস্ট, এটাও 44 চেস্ট। এটা মিডিয়ামও আছে, এলও আছে, মানে 42 এবং 44, 42 এবং 44 চেস্টের। তারপরে আছে এক্সেল সাইজ, এই দেখেন এগুলো এক্সেল সাইজ, এক্সেল আছে হচ্ছে 46 চেস্ট। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই 46 চেস্টের, 550 টাকা পার পিস। এটা আছে 46 চেস্ট, 550 টাকা পার পিস, ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে। এ একটা আছে দেখেন, এটা স্ট্রাইপের মধ্যে, বুঝে এটা স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা এইভাবে। এটা হচ্ছে 46 চেস্ট, এগুলা 550 টাকা পার পিস। এই একটা আছে, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, এই যে দেখেন পেঙ্গুইনের, এটাও ফ্যাব্রিকটা হচ্ছে ডিজাইন ফ্যাব্রিক, 550 টাকা পার পিস। এগুলো সবই 46 চেস্ট। এই যে একটা পেরিলিসের 550 টাকা পার পিস, 46 চেস্ট, এক্সেল সাইজ, এটাও তাই 46 সাইজ, 550। আর এগুলো আছে হচ্ছে ফারার, এগুলো আছে 46 চেস্ট, এগুলো 350। এটা পকেট, হোয়াইটের মধ্যে পকেট, যে পকেটিং সিস্টেম, 46 চেস্ট, 350 টাকা পার পিস। আর ডাবল এক্সেলেরও আছে, এই যে ডাবল এক্সেলের, এটা হচ্ছে 52 চেস্ট, ডাবল এক্সেলের হোয়াইট, এটা হবে 52 চেস্টের। তারপরে এটা হবে হচ্ছে 48 চেস্টের, এটা হচ্ছে 48 চেস্ট পেঙ্গুইনের, 550 টাকা পার পিস। এই একটা হবে পেঙ্গুইনের 550 টাকা পার পিস। এটার পিছনে প্রিন্ট আছে। তাছাড়া ফুল স্লিভের পোলো শার্ট আসছে, আরো অনেক কিছু প্রোডাক্ট আসছে। আর তারপরে আপনারা তো জানেন টাওয়ালের আগে ভিডিও দিছি, আমাদের অনেকগুলো টাওয়াল আসছে, হিউজ টাওয়াল আছে, টাওয়াল নিতে পারেন, ক্যাপ নিতে পারেন, ব্লেজারও চলে আসছে, এই যে ব্লেজার আসছে, ব্লেজারও নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে অল টাইম হিউজ পরিমাণে ডেনিম কালেকশন থাকে, অল টাইম হিউজ পরিমাণে ডেনিম কালেকশন থাকে। কালকেও আসবে প্রায় 100 পিসের মতন। আপনারা হোলসেলও নিতে পারবেন ডেনিম, রিটেলও নিতে পারবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।